আসসালামু আলাইকুম।
যদি ABC ত্রিভুজে a equal to √6, b equal to 2, c equal to √3 - 1 হয়, তবে ত্রিভুজটি সমাধান করো। অর্থাৎ ত্রিভুজের তিনটা বাহুর মান দেওয়া আছে, বাকি তিনটা কোণের মান নির্ণয় করতে হবে। তো দেওয়া আছে a equal to √6, b equal to 2, c equal to √3 - 1। আমাদের নির্ণয় করতে হবে a সমান কত, b সমান কত আর কোণ c সমান কত। তো ত্রিভুজের কোণ নির্ণয়ের সূত্র হচ্ছে এই 2 3 4 cos A cos B cos C, এভাবে নির্ণয় করা যায়, অথবা 1 নম্বর সূত্র দিয়েও নির্ণয় করা যায়। কিন্তু যেহেতু এখানে শুধু তিনটা বাহুর মান দেওয়া আছে, সেক্ষেত্রে আমাদের এই তিনটা সূত্র দিয়ে কোণ নির্ণয় করতে হবে। এইটা ব্যবহার করলে এ কোণ পাবো, এটা ব্যবহার করলে বি কোণ পাবো এবং এটা ব্যবহার করলে সি কোণ পাবো। তো আমরা প্রথমে cos A নির্ণয় করব। cos A, অতএব cos A সমান b square plus c square minus a square by 2bc। B এর মান হচ্ছে 2 স্কোয়ার, c এর মান √3 - 1 হোল স্কোয়ার আর a হচ্ছে √6 হোল স্কোয়ার। 2 2 b এর মান হচ্ছে 2 আর c এর মান হচ্ছে √3 - 1। এখন এটাকে ক্যালকুলেশন করতে হবে। 4 a square minus 2ab plus b square, অর্থাৎ a square minus 2 √3 into 1 plus 1 square আর মাইনাস 6, 2 দুগুণ 4 √3 মাইনাস 1। এরপরে এটাকে সাজাই, 4 plus 3 minus 2 √3 plus 1 minus 6 by 4 √3 minus 1, অর্থাৎ √3-র স্কোয়ার আর রুট কেটে দিলাম আর 1-এর স্কোয়ার তুলে দিলাম, তাহলে 4 আর 3 7, 7 আর 1 8, 8 থেকে 6 বাদ দিলে 2, অর্থাৎ 2 minus 2 √3 by 4 √3 minus 1। এখন এটাকে আমরা লিখতে পারি মাইনাস 2 √3 প্লাস 2 আর 4 √3 মাইনাস 1, এভাবে লিখতে পারি। অর্থাৎ মাইনাসেরটা প্রথমে লিখলাম আর প্লাসেরটা পরে লিখলাম, কারণ আমি যদি এখানে 2 কমন নিই, মাইনাস 2 কমন নিই, তাহলে আমরা লিখতে পারবো √3 মাইনাস 1। মাইনাস 2 কমন নিলাম, নিলে পরে √3 থাকছে আর এখানে মাইনাসে মাইনাসে প্লাস হবে, মাইনাস চলে আসবে আর এখানে 1 আসবে। এরপরে 4 √3 মাইনাস 1, এখন এইটার এটা কেটে দিতে পারবো, 2 দুগুণ 4, তার মানে মাইনাস হাফ। তাহলে cos a সমান পাচ্ছি মাইনাস হাফ, অতএব cos কত ডিগ্রির মান মাইনাস হাফ?
cos 120 ডিগ্রির মান মাইনাস হাফ, অতএব এ সমান পাচ্ছি 120 ডিগ্রি। এর মান আমরা পেয়ে গেলাম। এরপর আমরা বি এর মান নির্ণয় করব। বি এর মান যখন নির্ণয় করব তখন আমরা ব্যবহার করব cos B সমান হচ্ছে a square c square minus b square by 2ac। এখন আমরা চাইলে এই সূত্র ব্যবহার করেও আমরা ওই মানগুলো নির্ণয় করতে পারি। এই সূত্র ব্যবহারও করতে পারি অথবা এই সূত্র ব্যবহারও করতে পারি। দুটো ব্যবহার করে আমরা পরের মানটা নির্ণয় করতে পারি। এই সূত্র না ব্যবহার করি সরাসরি আমরা এখন এই সূত্র ব্যবহার করব। আবার a by sine A R b by sine B, বা এ সাইন বি সমান বি সাইন এ, অতএব sine B equal to B by A sine A. এখন আমরা বি এর মান বসাবো 2, এর মান হচ্ছে √6, সাইন এর মান হচ্ছে 120 ডিগ্রি, 2 আর √6 কেটে দেব, তাহলে পরে আমরা পাবো, আচ্ছা থাক, আর সাইন 120 ডিগ্রি বলতে সাইন 90 প্লাস 30, এটাকে লেখা যায় 2 বাই √6 গণিত cos 30 degree, তাহলে 2 বাই √6 cos 30 ডিগ্রির মান হচ্ছে √3 বাই 2, 2 2 কেটে দিলাম, √3 √6 কেটে দিলে √2, তার মানে পাওয়া যাচ্ছে 1 বাই √2। সাইন বি সমান পাচ্ছি এখন 1 বাই √2, অতএব sine B equal to sine কত ডিগ্রির মান 1 বাই √2, সাইন 45 ডিগ্রির মান 1 বাই √2, অতএব বি ইকুয়াল টু পাওয়া যাচ্ছে 45 ডিগ্রি। আমরা এ এর মান নির্ণয় করলাম, বি এর মান নির্ণয় করলাম, এখন আমরা নির্ণয় করব সি এর মান। তো এক্ষেত্রে আমরা এই পাঁচের এই ফর্মুলাটা ব্যবহার করতে পারি। আবার A plus B plus C সমান 180 ডিগ্রি, এ হচ্ছে 120 ডিগ্রি, বি হচ্ছে 45 ডিগ্রি, প্লাস সি সমান এভাবে, অতএব সি ইকুয়াল টু 120 আর 45 ডিগ্রি যোগ করলে থাকে 165, 165 180 থেকে বিয়োগ করলে থাকে 15 ডিগ্রি। অতএব এ হচ্ছে 120, বি হচ্ছে 45, সি হচ্ছে 15 ডিগ্রি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এভাবে আমরা এই সমস্যাটাকে সমাধান করব। অর্থাৎ cos A নির্ণয় করলাম, A থেকে A এর মান নির্ণয় করলাম, নির্ণয় করার পরে চাইলেই আমরা cos B, cos C তিনটা আলাদা সূত্র এইভাবে বসিয়ে তিনটা আলাদা কোণের মান নির্ণয় করতে পারি। আবার যখন A এর মান নির্ণয় হয়ে গেল তখন আমরা এই দুটো সূত্রকে ব্যবহার করে A by sin A, B by sin B, এখান থেকে A এর মানও আছে জানা, B এর মানও জানা আছে, আর A কোণের মান এখান থেকে নির্ণয় করলাম। সেক্ষেত্রে এই তিনটা মান বসিয়ে দিলে আমরা sin B থেকে B এর মানটা পাই। আর B এর মান নির্ণয় করার পরে সরাসরি আমরা এটাও ব্যবহার করতে পারি, অথবা এই দুটো টার্ম ব্যবহার করে C এর মান নির্ণয় করতে পারি, যেমন B by sin B, C by sin C। সেক্ষেত্রে B এর মানও জানা আছে, C এর মান জানা আছে, B কোণের মান নির্ণয় করা হয়েছিল 45 ডিগ্রি। এই তিনটা মান যদি বসিয়ে দেওয়া যায় তাহলে sin C থেকে C এর মানটা নির্ণয় করা যায়। এইভাবে এই সমস্যাগুলো আসলে সমাধান করতে হবে।